চুল নাই, আমার দেহ মাংস নাই নাকি সেই হিসাব করে দিয়েছেন। আর আমার প্রাণেশ ভাইয়া নতুন হৃষ্টপুষ্ট আছে, সব দিকে ভালো আছে, চেহারা আছে নাকি সব আছে।
হ্যাঁ গো,
তবে হ্যাঁ, রূপ যৌবন বিশাল কুল সম্ভবা বিদ্যাহীনা ন সম্বন্ধে নির্গন্ধ ইব কি সখা। এখন ওর ভিতরে যে কি আছে সেটা জানি না। যাই হোক, তা এবার জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস না করলে তো বিষয় বাড়বে না। তাই জিজ্ঞাসা হা জিজ্ঞাসা,
জিজ্ঞাসা জিজ্ঞাসা
শোনো আমার অক্তি ভাষা, জিজ্ঞাসা জিজ্ঞাসা।
ওই শোনো আমার ওকে ভাষা জিজ্ঞাসা জিজ্ঞাসা।
তাই শোনো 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 না শোনো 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 নাতি দোহরা,
আদের নানা দের না না,
আরে শোনো আমার
ওরে দো দের না দের না দের না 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 না,
বাজে হতে ভগবান দোহলায়
ও দের না না দের না না না,
ওই যখন আশা হলো,
আরে ও দের না দের না দের না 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 না,
ওই গো নেতাজি মোড়তে আমি গো
ও দের না না দের না না না,
এলাম ভালো।
আরে ও দের না দের না দের না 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 না,
আমরা যখন নেতাজির মোড়ে এলাম ভগবান গোলায়, তখন আমরা টুকটুকটা নিয়ে একটু দাঁড়ালাম। আমরা দেখছি যে দুটো লাইন, একটা মহিলার লাইন আর একটা পুরুষের লাইন। এই দুই লাইনে মহিলাকে বলছে যে দিতে হবে দিতে হবে, তাই বলছে যে দিতে হবে দিতে হবে। আমি তখন বলছি যে আমি তো সেকালের মানুষ, আমি যখন নতুন এসছি, তা প্রথমে আবার কি কথা শুনছে যে দিতে হবে দিতে হবে, আবার পুরুষে বলছে যে করতে হবে করতে হবে। এই যে দিতে হবে আর করতে হবে, তাই আমার নাতি ভাইকে আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ নাতি, এই দিতে হবে দিতে হবে আর করতে হবে করতে হবে, কি করতে হবে আর কি দিতে হবে একটু বুঝাইয়ে বলো তো।
বোঝায় বলো তো,
আমার প্রাণে নাতে বোঝাইয়ে বলো তো।
ও গো আমার কানে নাতে বোঝায় বলো তো।
তারপরে দেখো গো কি কর্ম করিলাম, এসে খারাপ হইতে আবার গমন করলাম ভারত। এবার আরেক পরে যখন আমার ও গোয়াসা হলো, একটি ঘরে আমি দেখতে পেলাম, ভালো একটা আমি ঘর দেখতে পেলাম, আর পাশে আবার দেখছি যে একটা আমার নাতি আছে। আমি সেই নাতিকে জিজ্ঞেস করলাম যে ভাই নাতি, ওই যে ঘর, ওই ঘরটা আমি দেখতে পাচ্ছি, কি ঘর? ওই সঙ্গে সঙ্গে নাতি আবার বলিতে লাগিল, ওগো আমার প্রাণে কত কথা
বাবা
এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই সত্যি কথা বললাম, আমি বলি নাই তো ভুল।
বেশ বেশ
এই কথা নাতি আমাকে বলল, যেটা হচ্ছে প্রাইমারি স্কুল। আমি শুনলাম যে প্রাইমারি স্কুল, তাহলে উপরে লেখা আছে প্রাইমারি স্কুল। প্রায় মানে প্রায় মানে রোজ, প্রতিদিন, আর মারি মানে নাচ করা, মেরে ফেলা। তা আমি দেখলাম যে তাই তো, এই নাতিরা প্রতিদিন কি মারে আর কি করে আমি বুঝতে পারছি না। সেই কথাটাই আমার এই নাতিকে আমি জিজ্ঞেস করছি, আমি বুঝতে পারলাম না। তারপরে আমি দেখলাম যে উপরে যখন এই লেখা আছে, তাহলে ভিতরে না জানি কি লেখা আছে, একটু দেখতে হয়। দেখছি শিক্ষক মহাশয় আমার, ওগো কি কর্ম করে, ওগো ছোট ছোট ছেলে মেয়ে কোন বিদ্যালয় প্রকাশ করে তাদেরকে শিক্ষা দেয়, আমি দেখিবারে পাই ওগো অক্ষর জ্ঞান হয়ে গেছে, কথা মিথ্যা নয়, তাদের অক্ষর জ্ঞান হয়ে গেছে। এবার কি করলো, বানানে চলে গেছে। আমি তখন দেখছি যে অক্ষর জ্ঞান শেষ করে দিয়েছে, আবার বানানে গিয়েছে। তো বানানে কি বলছে দেখি একটু শুনি। প্রথমে তখন একটা ছেলেকে বলছে কর কর করে উঠেছে। আমি বলছি কি করলো তুই? বলছে কর কর। তারপরে তখন আরেকজন বলছে যে ধর ধরো। এই যে কর কর আর ধরো ধরো, এর কারণটা কি একটু বুঝাই হে বলো তো।
ও বোঝায় বলতো
আমার প্রাণে নাতে বুঝাইয়ে বলো তো।
হয় গো আমার প্রাণে নাতে বোঝায় বলতো
এটা হচ্ছে এক নম্বর জিজ্ঞাসা। এবার দ্বিতীয় নম্বর জিজ্ঞাসা, আমার যা কিছু আছে সব আমার, তোমার কি? তুমি নতুন যদি কিছু করে থাকো তুমি আমার একটু দূর করে দাও। এই হচ্ছে। আরে তাই তো আমার নাতি ভাইয়া শোনো আমার ঠাই, তোমাকে তৃতীয় প্রশ্ন করে বলতে চাই। গো বলো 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 দেখি, বলো তো আমারে, দাদাইবে তবে নাতি গো না প্রকাশ করে। তোমাকে আমি জিজ্ঞেস করছি, মানে এগুলা জিজ্ঞেস করেছি, এবার সঠিক মানে প্রশ্ন করব তোমাকে। প্রশ্ন, প্রশ্নটা কেমন আর জিজ্ঞাসাটা হচ্ছে, আমি আরিশপুর চলে এসেছি, ওর নেমেছি, আমি জিজ্ঞেস করেছি যে কোন রাস্তাটা আরিশপুর যাবে, এটা হলো জিজ্ঞাসা। আর প্রশ্ন হচ্ছে আমি জানি, জেনে প্রশ্ন করছি, সেটাই হচ্ছে প্রশ্ন। তাই আমি তোমাকে প্রশ্ন করছি। এবার প্রশ্নটা কি? তাই শোনো শোনো নাতি গো তোমারে জানাই, তোকে প্রশ্ন আমি করবো বটে গো মিথ্যা বলবো নাই। এমন কে বা আছে গো লোক খাইয়ে মরিল, আবার একজনকে বা আছে আমার কথা শোনে চলো, ওগো খাইয়ে মরেছে বটে, আমি তোমারে জানাই, কে খেয়ে মরেছে আর কে খাইয়ে মরেছে। তুমি যদি উঠে বলো যে বিষ খাই খেয়ে মরে যায়, না, আমি তোমাকে খাবো, আমি তোমাকে খাবো, তুমি বেঁচে যাবে আর আমি মরে যাব, তবে হবে খেয়ে মরা। আর খাইয়ে মরা মানে আমি তোমাকে খাওয়াবো, আমি তোমাকে খাওয়াবো, খাইয়ে আমি মরবো। তাহলে কে খাইয়ে মরেছে, কে দেখে মরেছে, কে দেখিয়ে মরেছে, এই চারটি কথা তোমাকে জিজ্ঞেস থাকলো। তবে হ্যাঁ নাতি ভাই, তোমার যদি থাকে জানা তুমি বলো করছি না মানা, আর যদি না থাকে জানা তুমি বলতে যেও না। এই প্রশ্নের জবাব না দিলে কোনো ব্যাপার না। সেই জন্য আমি বলছি তুমি যদি জানা থাকে বলবা, আর যদি জানা না থাকে আর যদি বলতে যাও পরে পালায় আমি কি করবো জানো? এই দেখো দেহ মাংস না থাকতে পারে, কিন্তু জেনে রেখো যে দধিচি মুনির অস্থিতে বজ্র তৈরি হয়েছে, সেই বজ্র তৈরি করা আছে। আমি তোমাকে ধরবো, ধরে তুলে পাক মেরে ফেলে দিব, খুব সাবধান।
নাকি গো? প্রথমে তোমাকে হুঁশিয়ার করে দিলাম, খুব সাবধান। যাক, এই পর্যন্ত আমার পালা, আমি দিব ছাড়ি। তবে আর একটা কথা আমি একটু ধরি, কেন শোনা করে জিজ্ঞাসা যোগ আমার করা হলো। এবার ইসলামে কিছু কিছু বলতে হয় গো ভালো। তাই খোদা তাআলা এ দুনিয়ায় ওগো মানুষ পয়দা করে আদমকে জন্ম দিলেন এ ভব সংসারে। ওগো আদমের এই ঔরসেতে হাওয়ার গর্ভেতে সাতশত কুড়ি সন্তান জন্মিল জগতে। কেবল আদমের দ্বিতীয় শীষ পৈগম্বর, এই শীষের পুত্র ইউনুস নামে হলো অবতার। ইউনুসের পুত্র কিনান নামে ওগো জন্মিল এক ছবি। কিনানের পুত্র হলো মাহালাইল নবী। বারো নামে মাহালাইল নবীর নন্দন, বারো পুত্র রূপ তার সুনবী বরণ। জনকের পুত্র একটি হলো মনুসানা, মালিক তাহার পুত্র কেতাবে নেশানা। নুহ নামে নবী হলো মালিকের নন্দন, নুহ নবীর ছেলে সামে সুনবী বরণ। এ সাখোয়াজে নামে একটি হলো সামের বেটা, এ সাখোয়াজের ছেলে সাহেব জেনে নিবে সেটা। এ সাহেজের ঔরসেতে জন্মিল আপর, এরাও নামে অবরের হলো পুত্রবর। এরাও পুত্র সারু আহা তার পুত্র নাখর, এ নাখরের ছেলের নামে হইল আজর। আজরের পুত্র হজরত ইব্রাহিম নবী, ইব্রাহিম নবীর পুত্র ইসমাইল নবী, ইসমাইলের পুত্র হলো নামেতে কিদার, হালাল নামেতে পুত্র হইল তাহার। এ হালালের পুত্র হলো সালামন, হাসিমা নামেতে সালোমনের নন্দন। হাসিমার পুত্র হই ঈসা নবী শোনো সাবধান। এই সার পুত্র যোধ তার পুত্র উমান, উমানের ঔরসেতে জন্মিল আদনান। আদনানের পুত্র দাউদ শোনো তার প্রমাণ। দাউদের পুত্র হইল নাজার, ইলিয়াস তাহার পুত্র শোনো সমাচার। ইলিয়াসের পুত্র মাদ্রমা তার ছেলে হাদিমা, হাদিমার ছেলে নাজমা দেখে তার সানা। নাজমানের ছেলে মালাক তার ছেলে মহার, মহারের ছেলে লোধি জানাই পরিষ্কার। লোধি ছেলে কাব, কাবের ছেলে মহার, মহারের ছেলে কালাব জানাই পরিষ্কার। কাশি নামে জন্মিল কালাবের নন্দন, কাশির ছেলে মোল্লাবে শোনো দিয়া মন। মোল্লাবের ছেলে হাসান জন্ম নিয়ে পাঠান, হাসানের ছেলে আব্দুল মতল জানে মুসলমান। আব্দুল মতলবের ছেলে হবে আব্দুল্লাহ। আব্দুল্লাহর পরে একজন আমি জানাই কথা ভালো। তাই আমার যেগুলো নাম বললাম আমার এই নবীরা, তো তোমার যুগে কোন নবী এবং সেই নবী কি করলো না করলো তুমি একটু আমাকে জানিয়ে দিও ভাই, এটাই আমার জিজ্ঞাসা। অন্য বাজে তোমাকে কিছু জিজ্ঞাসা করব। যাক, এই পর্যন্ত আমি যাই হোক, একটা লকডাউনের গান বলে আমি
তাড়াতাড়ি উঠবেন না, আমাদের জল দিব, হরে কৃষ্ণ করবো, তারপর উঠবেন।
সদা চিন্তা কোহরু নারে তরে
সদাই চিন্তা করো নারে তারে, সদাই চিন্তা করো নারে তারে।
চিন্তা ওই আমার সর্ব না সাধায় রাস নাচ করে
সদাই চিন্তা করো নয় তারে।
কি যেতে পড়তে হলো চতুর্দিকে ছাড়া এলো।
চতুর্দিকে ছাড়া
ওকে বেঁধে একে হলো কে বাসায় ধরা পড়ে করো
সদাই চিন্তা করো তারে, সদাই চিন্তা
যারে স্পর্শ করে আক্রান্ত হয় তার শরীরে রে। ও ধীরে ধীরে সে জনারে প্রাণে রে দেয় তারে। সর্দি কাশি হলে গলায় ব্যথা হয়।
সর্দি কাশি হলে
গলায় ব্যথা ও দেখে শোনে বোঝে সত্তর যাবে কে কে কার ঘরে করো আর করোনার সদ খেলো না, সরকার তাই তো রে ভাবো না। করে আলোচনা প্রধান মঞ্চে লকডাউন চালু করে, হায় লকডাউন চালু করে।
আর যুগের নাধন ভেবে বলে, এসো এসো ভাই সকলে, করুণা তাড়া সকলে লকডাউন পালন করে, লকডাউন পালন করে।
না,
নিতাই গৌর প্রেমানন্দ একবার।
চিন্তা করো তাড়াতাড়ি।